নমস্কার, telecom inox তরফ থেকে আমি সঞ্জয় শর্মা, আর রয়েছে আমাদের স্টুডেন্টরা। তো আজকে আমরা যেই ক্লাসটা করব সেটা হচ্ছে যে আমাদের কাছে রয়েছে Sub board, বিভিন্ন Sub board. এখনকার সমস্ত মোবাইলেরই তো সাববোর্ডের মধ্যেই বিভিন্ন connector থাকে, যেমন charging socket, মাইক, তারপরে তোমার এই হেডফোন সকেট, এরকম ধরনের বিভিন্ন সকেট থাকে। তো আজকের ক্লাসে যেটা দেখাবো সেটা হচ্ছে এই সকেটগুলোকে আমরা কিভাবে তুলবো এবং কিভাবে বসাবো তার একটা সহজ পদ্ধতি, বুঝতে পারছো কি? হ্যাঁ। তো চলো শুরু করা যাক। তো এখন আমরা যেটা শুরু করব সেটা হচ্ছে আমাদের কাছে এই এই সাববোর্ডটা আছে, এই সাববোর্ডের ভেতরে আমরা এই charging socket টাকে তুলবো এবং আবার বসাবো, ঠিক আছে? তো তার আগে দেখে নেবো এই সকেটটা ঠিক আছে কিনা, মানে আমাদের আই চার্জারে কানেক্ট করে আমরা দেখবো ভোল্টেজটা এর মধ্যে আসছে কিনা। তারপরে যখন কাজ হয়ে যাবে, মানে তুলে আবার বসিয়ে আবার চেক করবো, তাহলে তো বুঝতে পারবো আমাদের কানেক্টটা ঠিকঠাক আমরা করতে পেরেছি কিনা। তো চলো সেটা দেখে নিই একবার। তাহলে প্রথমে হচ্ছে আমাদের এই যে আমাদের I charger connect করা আছে, এবার এখানে আমরা ভোল্টেজটা চেক করবো। না ধরো ক্যামেরাটা, এখানে ইউএসবি কেবিলটা লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পর মাল্টিমিটার ডিসি টোয়েন্টি রেঞ্জে আমরা সেট করব। জাস্ট দুদিকে দুটো, এটা তো ভি চার্জ, মানে তোমার হচ্ছে মাইক্রো চার্জার। আসছে ভোল্টেজ, মিটারে দেখবো, ওখানে তো ভোল্টেজ দেখাবে না,
হ্যাঁ। হুম।
ঠিক আছে? ফাইভ পয়েন্ট টু সেভেন, তার মানে connector ওকে আছে বলেই ভোল্টেজ আসছে।
হ্যাঁ। হ্যাঁ।
তো এবার আমরা এটাকে তুলবো, তুলে আবার বসাবো, তারপরে আবার চেক করবো ভোল্টেজ আসছে কিনা, তাহলে তো ক্লিয়ার হয়ে যাবে। চলো দেখো শুরু করা যাক। তাহলে মিটারটা সরিয়ে দিই করে। আচ্ছা, যখনই আমরা কোনো Sub board থেকে যেই কানেক্টারই তুলি না কেন, সবার প্রথমে আমাদের মাইককে বাঁচানোর চেষ্টা করতে হবে, ঠিক আছে? কেননা এই মাইক খুব সেন্সিটিভ হয়, একটু হিট লাগলে খারাপ হয়ে যাওয়ার চান্স থাকে। আবার এই মাইকের মধ্যে দেখবে একটা ছিদ্র থাকে ছোট নিচ দিক দিয়ে, ওইখান থেকে কখনো যেন কোনো লিকুইড না ঢুকে যায়, ওটাও খেয়াল রাখতে হবে।
হ্যাঁ।
তো তার জন্য আমরা কি করব, আমাদের এই যে টেপটা রয়েছে আমরা এটা দিয়ে গার্ড দিয়ে দেবো, তাহলে কি হবে, হিটটা আমাদের মাইকে যাবে না। ছিঁড়ে দিলাম, গার্ড করে দিলাম। এই যে মাইক দেখা যাচ্ছে তো, মাইক প্লাস হেডফোন দুটোই গার্ড হয়ে যাবে।
হ্যাঁ।
আর যদি আশেপাশে ছোট কোনো connector থাকে সেটাকেও গার্ড দিয়ে দিতে হবে। আর এই ইয়ে তোমার এই এইগুলো যেটা Sub board, এগুলো খুব পাতলা হয়, ঠিক আছে?
হুম।
এক্ষেত্রে আমরা ব্লোয়ার দিয়ে না হিট দিয়েও কিন্তু আমরা তুলতে পারবো আয়রনের মাধ্যমে।
স্যার এই ক্যাপাসিটারগুলো না দিলেও তো অসুবিধা নেই।
না না, ওগুলো কিছু হবে না, ওগুলো সরে গেলেও তো আমরা আবার বসিয়ে দিতে পারবো।
হুম।
আচ্ছা, ইউজ করছি কি আমরা ফ্ল্যাগ পেস্ট, এখানে আমাদের মেকানিকের U V five five nine model, just অল্প একটু দিয়ে দেবো এখানে, আর এই সাইডের খুঁটিগুলোতে দিয়ে দিচ্ছি একটু। এখানে হিট কিন্তু বেশি রাখবো না, যদি মাদারবোর্ড থেকে তুলতাম তার হিট আলাদা, Sub board থেকে তোলার হিট আলাদা।
হুম।
মোটামুটি তিনশো, তিনশো নিচে রাখলেও হবে, অসুবিধা নেই। উল্টো হয়ে গেল একদম আরামসে, ঠিক আছে? দেখো হয়ে গেল।
হুম।
গলেছে একটু, এটা তো প্লাস্টিকের, দেখো
হুম।
কিচ্ছু গলেনি, তোলা হয়ে গেল, ঠিক আছে? কতটুকু সময় লাগলো উঠাতে?
এক সেকেন্ডও লাগেনি।
এক সেকেন্ডও লাগেনি। ঠিক এরকমই তুলতে হবে, বেশিক্ষণ হিট রাখবো না। তুমি নিজেই বুঝতে পারবে, এই যে সাইডে যেই খুঁটিগুলো আছে না, এগুলো যখনই চকচক করবে মানে বুঝে যাবে যে হয়ে গেছে, সার্ট করে তুলে নেবো।
হুম। হ্যাঁ।
আর স্ট্রেট তুলবে এরকম। যখনই আমি এইভাবে এইভাবে তোলার চেষ্টা করব, আমাদের ফয়েল লাইন ছিঁড়ে যাবে।
ওয়াইল ছিঁড়ে যাবে।
তাহলে connector দেখতে পেলে কি ইজিলি আমাদের রিমুভ হয়ে গেছে। এবারে আমরা বসাবো কিন্তু সোল্ডারিং আয়রনের মাধ্যমে, এখন আর ব্লোয়ার ইউজ করব না। তো এটা করতে হলে কি করতে হবে ভালো করে দেখো, এই যে connector তুলেছি আমরা, চারিদিকে খুঁটিগুলো দেখা যাচ্ছে, সব মুখগুলো বন্ধ, তো এই মুখগুলোকে ক্লিয়ার করে নিতে হবে, ক্লিন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। ক্লিন করতে হবে।
তার জন্য আমরা কি ইউজ করব, আমরা ইউজ করব হচ্ছে ডিসোল্ডার উইক।
হুম।
তাহলে ডিসোল্ডার উইক দিয়ে আমরা তুলে নিচ্ছি এটা,
কাটাকাটি
মানে একদম কাজ হবে কোম্পানি ফিটিংয়ের মতো, কেউ বুঝবেই না এটা যে আমাদের তুলে আবার চেঞ্জ করা হয়েছে। আচ্ছা, এইখানটায় আর একটা জিনিসও আমরা ইউজ করতে পারি, সেটা হচ্ছে টেম্পারেচার কমানোর জন্য এটা, এটা মানে ওয়ান থার্টি এইট
থার্টি। এটাও অনেকজন ইউজ করে এক্ষেত্রে দেখেছি।
বেশি হয়ে গেছে, ঠিক আছে। আর দিয়ে দেবো হালকা একটুখানি ফ্লাক্স পেস্ট, ঠিক আছে।
একটু অ্যাডজাস্ট করে নিই মাইক্রোস্কোপে। দেখেছো ক্লিয়ার হয়ে গেল।
হ্যাঁ।
আর বেশি প্রেশার দেওয়া যাবে না, এগুলো একদম পাতলা হয়, ভেঙে যেতে পারে।
হুম হুম। খুবই নরম।
সুন্দর উঠে আসছে।
আর পুরো এক লেভেলে রাখতে হবে, ঠিক আছে? কেননা সোল্ডারিং আয়রন দিয়ে বসাবো, তাহলে উঁচু নিচু রাখা যাবে না এখানে।
হুম।
ব্যাস, এবার একটু ক্লিন করে দিই। টেম্পারেচারটা দেখেছো কততে রেখেছি?
হুম।
তিনশো। একটু কমে রাখলেও হবে, মানে দুশো আশি ফাশিতে রাখলেও হয়ে যাবে। এবার একটু ক্লিন করবো জাস্ট।
এটা নিন, এটা পরিষ্কার।
ওইটা বা এইগুলো ইউজ করতে পারো এসব জায়গায়, ঠিক আছে?
আস্তে আস্তে আস্তে, এটা তো পুরো হাতে ঢুকে যাবে আপনার। এখানে তুলে লেগে যাবে না?
না দেখো ক্লিনটা ভালো করে
হুম, সুন্দর হয়েছে একেবারে।
বুঝতে পারছো?
হুম।
হালকা তুলোর ইয়ে থাকতে পারে, ওতে অসুবিধা হবে না।
হ্যাঁ, তুলে বললাম না, লাগে লাগে।
কাছে এনে দেখো, কাছে আনো ক্যামেরা,
কাছে নিয়ে যাও,
দারুণ পরিষ্কার হয়েছে।
তোমরা বুঝতে পারছো তো?
হ্যাঁ হ্যাঁ।
ব্যাস, এবারে কি করবো আমরা, আমাদের যেই connector আগে ছিল ওটাই আবার এখানে ঢুকিয়ে দেবো।
ফিক্স করে দেবো।
এবার এটাই এটাই লাগাচ্ছি, যেহেতু আমরা এটাকেই দেখাচ্ছি ক্লাসে। এবার তোমার তুমি যখন চেঞ্জ করবে, নতুন লাগাবে, তখন তো নতুন দেবো, এখন তো আর এটা লাগাবো না।
নতুন দেবো, হ্যাঁ।
এই আর এই কাজটা জানা থাকলে কী হবে, তোমার কাছে ধরো স্ক্র্যাপ আছে কোনো, সেখান থেকে তুলেও তুমি লাগিয়ে দিতে পারবে। অনেক সময় কী হয়, connector ম্যাচ করে না।
হ্যাঁ হ্যাঁ।
ব্যাস হয়ে গেল। এবার প্রথমে কাজ হচ্ছে চারিদিকে চারটে খুঁটিকে ঝালে, হ্যাঁ আটকে দেওয়া, ঠিক।
আটকানো।
আর যদি এটাকে আমি ব্লোয়ার দিয়ে যদি বসাতাম তাহলে ওয়ান থার্টি এইট ইয়েটা দিয়ে, পিপিডিটা দিয়ে হিট দিলেই হয়ে যেত ফিক্স।
হুম।
তখন স্যার উপর দিয়ে হিট দিতে তো, মানে ওখানে বসিয়ে তারপর হিট দিতে হবে তো।
হ্যাঁ ওপর দিয়ে। হুম,
কারণ বেশি বললে কোনো ক্ষতি নেই তো।
হুম, না কিছু হবে না।
হুম।
এই কোনা করলাম, এবার এই কোনা করে নিই, তাহলে কি হবে, ব্যালেন্স ঠিক থাকবে।
হ্যাঁ, আটকে যাবে। স্যার, ব্লোয়ার দিয়ে বসালে কোনো প্রবলেম হবে কি?
হুম, কিচ্ছু হবে না।
আমার তো মনে হয় যে তাতাল দিয়ে বেশি বসাতে সুবিধা।
তাতাল দিয়ে বেটার, এই তো কত সুন্দর হচ্ছে।
এটাতে তোমার অনেক সেফটি থাকবে না?
না, অনেকজনের ব্লোয়ার দিয়ে বসায়। হ্যাঁ,
বসায়, কিন্তু ওইগুলো তো আলাদা না, মানে ওগুলো তো পিন না, পিনের না ওগুলো।
ব্লোয়ার দিয়ে।
যখন যেখানে প্রয়োজন পড়বে যেটা, তখন সেটা করব,
এ- এগুলো যেমন চারটে
ছেড়ে ব্যবহার করবেন।
সব শিখে রাখতে হবে।
লেগ ইয়ে করা আছে, নর্মাল যে বোর্ডগুলো, ধর কিপ্যাডের বোর্ডগুলোতে, এগুলো তো এরকম না তো,
আশেপাশে কমপ্লেন থাকলে তখন তাতাল দিয়ে করতে হবে। হ্যাঁ,
হুম হুম।
ওইগুলোতে তো তোমার ব্লোয়ার দিয়েই করতে হবে। টাইপ সি চার্জারগুলোতে তোমার ইয়ে তাতাল দিয়ে হয়।
হয়ে গেল, চারটে খুঁটি হয়ে গেছে। এবার ভিতরে, ভেতরে কি করব, একটু ফ্ল্যাক্স পেস্ট দিয়ে দেবো।
ভিতরটা তো সাংঘাতিক।
হুম হুম।
ফ্ল্যাক্স পেস্ট হালকা দিলাম, আর দেবো হচ্ছে ওয়ান থার্টি এইট, কেননা ওখানে তো রাং তুলে নিয়েছি, এক্সট্রা তো রাং নেই।
হ্যাঁ হ্যাঁ।
পিপিডিটা রাঙের কাজ করবে এখানে।
একদম অল্প।
আচ্ছা, এরকম ভাবে মানে সামান্য।
হুম, সামান্য একটুখানি। টাইপ সি হলে আরেকটু বেশি দিতাম। হয়ে গেছে।
হুম,
হুম, দেখতে পাচ্ছ চকচক করছে একদম।
চকচক করে এখান থেকে বোঝা যাচ্ছে।
এবারে আমরা একটু ক্লিন করব,
এদিকে এদিকে হুম।
এবার একটু ক্লিন করে দেবো সুন্দর করে।
ও ব্লোয়ারের থেকে এটা মানে বসাতে এটা সুবিধা।
হ্যাঁ, একদম রিস্ক কম,
তুমি ব্লোয়ার দিয়ে তোলো না, সেটা ঠিক আছে।
ওটাও ভালো আপনার।
না না, ব্লোয়ার দিয়ে তোলো ঠিক আছে, কিন্তু বসানোর সময় একটু তাতাল দিয়ে বসালে আমার তো মনে হয় বেশি সুবিধা।
দেখে নিলাম দুটোই, এর আগে তো ব্লোয়ার দিয়ে আমি দেখিয়েছি,
হ্যাঁ,
হ্যাঁ
আজকে তাতাল দিয়েও দেখে নিলাম। এবার যার যেটা সুইটেবল মনে হবে, যেখানে যেরকম প্রয়োজন সেই অনুযায়ী। Sub board হলে এটা করাই আমার মনে হয় বেটার হবে, ব্লোয়ার ইউজটা কম করলেই ভালো, কারণ একদম পাতলা তো,
হ্যাঁ, ওই ওইটাই বলছিলাম আমি, ওটাই বলছিলাম।
খুবই হালকা, হ্যাঁ।
একদম হালকা বোর্ড, ব্লোয়ারও হয়ে যাবে,
হ্যাঁ, ওটাই আমি বলছি।
বেশি হিট নেবে না, হ্যাঁ।
যার যেটাতে স্কিল ভালো হবে।
তাহলে স্যার এইভাবে করতে গেলে স্যার আমার ওই এই রাংগুলো তুলে নিতে হবে, মানে connector থেকে।
হুম, আচ্ছা বসানো হয়ে গেছে। এবার একবার মাইক্রোস্কোপের ভেতর দিয়েও দেখবো, ঠিক আছে? ফোন দিয়ে মাইক্রোস্কোপে একটু অ্যাডজাস্ট করা মুশকিল, চেষ্টা করবো।
আচ্ছা, এমনি প্রথমে তুমি তোমার ক্যামেরাতে ইয়ে দেখো, এটা দাঁড়াও এক মিনিট, ভালো করে দেখে নেবে, ঠিক আছে? এখানে হচ্ছে ওই রাঙের ছোট ছোট বল যদি দুটো পিনকে শর্ট করে দেয়, ওখানে হালকা ছিল, ওই জন্য ক্লিন করে নিল।
মানে অ্যাডজাস্ট হয়ে গেলে আবার হবে না। হ্যাঁ হ্যাঁ
খালি চোখে দেখা যাবে না সেটা, মাইক্রোস্কোপে দেখতে পাবো।
হুম।
এইসব জায়গাতে এইসব জায়গাতে তো আপনার কাঠি, এই যে মানে এইটা ইউজ করলে বেটার হবে।
কি?
এই যে এই যে হাতের ইয়ারবাডসে।
আর ব্রাশে ব্রাশ দিয়ে ফেলে, ব্রাশে অনেক সময় নোংরা থাকে।
না না, এইটার সুবিধা হবে, এটা ঠিকঠাক জায়গায় যাচ্ছে, ব্রাশ যেতে চায় না,
হুম। দেখো, এই ব্রাশটা দেখো, যেটা নোংরা থাকে আর ওটা পুরো প্রত্যেকবার নোংরা নোংরা।
হ্যাঁ, প্রত্যেকবার পেস্ট ব্রাশের মধ্যে জমছে,
ব্রাশটা যেতে চায় না।
হ্যাঁ,
হ্যাঁ,
দেখো তো এমনি দেখা যাচ্ছে,
হ্যালো, সুন্দর হয়েছে।
কিন্তু ঠিকই তো আছে আমার,
এই তো এক দুই তিন পাঁচটা ইট পড়লো।
হুম,
ঠিকই তো।
এই ফোনটা তুলে দাও, তাতেই উঠে উঠবে সব।
ঠিক আছে, এখানেও ক্লিয়ার দেখা যাচ্ছে।
হুম।
একবার মাইক্রোস্কোপেও দেখি স্ক্রিনের। হ্যাঁ, এবার জুমটা বাড়াও, বাড়াও, জুম বাড়াও আরও,
আর আর
ব্যাস এই যে ওই পজিশনে থাক। দেখো এবার দেখে নাও connector, ঠিক আছে?
সুন্দর হয়েছে।
হুম।
হ্যাঁ
তাহলে বোঝা গেল ইজিলি পারবো, তাই তো?
হ্যাঁ, হুম, হ্যাঁ,
পারা যাবে তো? ব্যাস ঠিক আছে। আচ্ছা, এটা তো চেঞ্জ করা হয়ে গেছে, সবাই দেখে নিলাম।
হ্যাঁ স্যার।
এবার দেখবো connector টা লাগিয়ে, মানে charging socket এ যে এটা লাগিয়ে দেখবো যে আমাদের ভোল্টেজটা আগে আসছে কিনা।
ভোল্টেজ ঠিক আছে।
আগে তো ছিল, এবারও দেখে নিই।
হ্যাঁ স্যার।
এই যে আই চার্জারে কানেক্ট করা আছে,
হ্যাঁ স্যার।
এবারে ভোল্টেজটা দেখবো। এতেই যে কানেক্ট করতে হবে এর মানে নেই, চার্জারেও লাগাতে পারি আমরা, যেহেতু আমাদের কাজে তো এটা লাগেই, ওই জন্য এটাকেই আমরা চার্জিংয়ের কাজে ব্যবহার করি, ঠিক আছে?
বাহ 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 বাহ। হ্যাঁ হ্যাঁ,
Five point two seven.
Five point two seven clear একদম।
একদম।
আর ভালো করে এটাকে ফলো করো, দেখো মনে হচ্ছে যেন এটা এই কাজটা এখন করাই হয়নি,
হ্যাঁ।
ভালো করে ফলো করো, মনে হচ্ছে চেঞ্জ করা হয়েছে।
কিচ্ছু হয়নি। হ্যাঁ সেটাই। হুম।
তো কাজ করলে এরকম করতে হবে, একদম মনে হবে যেন কেউ কাজই করেনি, ঠিক আছে?